পদত্যাগ করেছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। দুপুরে আইন মন্ত্রণালয়ে পদত্যাগপত্র জমা দেন ওবায়দুল হাসান। আপিল বিভাগের আরও পাঁচ বিচারপতিও পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। সকাল থেকে সুপ্রিম কোর্টে শিক্ষার্থী আন্দোলনের তোপের মুখে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান পদত্যাগের সিদ্ধান্ত নেন। বিস্তারিত থাকছে রিপোর্টে। অবশেষে পদত্যাগ করলেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। এ প্রক্রিয়ার শুরু সকাল দশটায়। প্রধান বিচারপতির নির্দেশনা অনুযায়ী ভার্চুয়ালি হওয়ার কথা ছিল সাত বিচারপতির ফুল কোর্ট সভা। সেটি বন্ধ করা হলেও ততক্ষণে সুপ্রিম কোর্ট এলাকায় শিক্ষার্থীরা প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের ছয় বিচারপতির পদত্যাগের দাবিতে বিক্ষোভে একাট্টা।
যারা ওখানে যাওয়ার যোগ্য তাদেরকে রেখে যারা আওয়ামী সমর্থক তাদেরকে দেওয়া হয়েছে সেই প্রধান বিচারপতির আসনে।
তারা কোনো বিচার সুষ্ঠুভাবে করতে পারে নাই।
আওয়ামীপন্থী যতগুলো মানুষ এই প্যানেলে আছে প্রত্যেকের পদত্যাগের দাবিতে আমরা আজকে এখানে এসেছি।
শিক্ষার্থীদের এই আন্দোলনের প্রতি সমর্থন জানান attorney general Mohammad Asaduzzaman.
Attorney general হিসেবে যেটা মনে করি, নাম্বার ওয়ান, অতি দ্রুত সুপ্রিম কোর্ট খোলার ব্যবস্থা করার জন্য, এবং সেই ব্যবস্থায় যাদের প্রতি অনাস্থা আসছে তারা যদি নিজেরা তাদের শুভবুদ্ধির উদয় হয় যে ঠিক আছে, দেশ একটা সংকটকালীন অবস্থায় আছে এবং আমি বিচারপতি হিসেবে আমার প্রতি জনগণের কোনো আস্থা নাই, সে জায়গাটা আমার থাকা উচিত না।
শিক্ষার্থীদের অনড় দাবির মুখেই অবশেষে আইন মন্ত্রণালয়ে পদত্যাগপত্র জমা দেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। প্রণব চক্রবর্তী, একুশে টেলিভিশন, ঢাকা।